তো এরুম মায়ের আওয়াজ। ঘটনাটা কালকে রাত্রেবেলা আমি বাড়িতে আসছিলাম না, আমি আসছিলাম আমার শ্বশুর বাড়িতে আর কি। তো সকালবেলা বাজারে গেছি, যাওয়ার পর আমার বড় ভাই ফোন করছে যে বাড়িতে নাকি চুরি হয়েছে। তো আয়া দেখলাম ভাইয়ের বাইকটা নাই ঘরে। তারপর আমার রুমে ঢুকছে, ঢুকিয়া গোদরেজ সুকেশ টুকেশ সব কিছু খোলাখুলি করছে, সব কিছু লন্ডভন্ড। আর আমার ঘর থেকে 5000 টাকা নিছে।
আর কি কি চুরি হয়?
এর মধ্যে তো আমি কিচ্ছু কইতে পারি না, ঘর থেকে আর কি জিনিস নিছে আমার ওয়াইফ আইলে কইতে পারবো আর কি জিনিসটা, যে ঘরে আর কি আছিল কোন জায়গায়।
কি মনে হয়, কারা এই চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে?
না, এটা তো কিছু কইতে পারতাম না। মানে হয়তোবা আমি কালকে রাত্রে শ্বশুর বাড়িতে গেছি, যাওয়ার সময় আমার কেউ দেখছে, দেখার পরে মনে করছে যে আমি বাড়িতে নাই, তা ইয়ে করে ঢুকতে পারে আর কি।
এই ধরনের চুরির ঘটনা, বিশেষ করে বাইক চুরির ঘটনা, কিছুদিন আগেও একটা বাইক চুরির ঘটনা ঘটলো এবং আজকে আপনাদের বাড়িতে বাইক চুরির ঘটনা, কি মনে হয় কি কারণে এই চুরিগুলি ঘটছে এলাকাতে?
না, আমার তো মনে হয় বড় ধরনের চোর না, মনে হইতেছে যে কোটা টোটা যারা খায় তারাই এই কাজটা করছে। বড় ধরনের চোর এলে তো আমার ঘরে আরো অনেক কিছু ক্ষতি করতো। আমার টিভি সবকিছুই ঠিক আছে, এমনি কোটা ঘুরুই বা কিছু না, যারা কোটা খায়।
পুলিশে জানাইছেন এই বিষয়টা?
হ্যাঁ, পুলিশে জানাইছি, আইছিল, তারা দেখিয়া গেছে আর কি।
কি কইছে পুলিশের তরফ থেকে?
তাইনে কইছে যে তাইনে আমরাও কিছু খোঁজখবর নিতাম, তাইনেও খোঁজখবর নিব, দেখবো।